পরিস্থিতি হয়েছে শুনবেন, আমি একমাত্র আপনার উপর, আপনার রব এবং আপনার উপর আমি ঈমান এনে ফেলেছি। এই জন্য আমার চাচা সমুদয় সম্পদ আমার থেকে গ্রাস করে নিয়েছে। অতঃপর নবীজি আমার কাছ থেকে আমার দেহের কাপড়গুলো খুলে নিয়েছে। এবার নবীজি বললেন, তোমার সব কিছু কেড়ে নিয়েছে, খুলে নিয়েছে, তুমি আমার কাছে এসেছো। সাহাবী ছোট্ট মানুষ ডেকে বলেন, আল্লাহর হাবিব, আমি একটু আপনাকে বলতে চাই, আমার যাওয়ার কোনো জায়গা নাই, নবীজি আমাকে একটু যাওয়ার মতো জায়গা, থাকার মতো ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী তার সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে ডেকে বলছে, চিন্তার কোনো কারণ নাই, আজ থেকে তোমার জায়গা হলো বিশ্ব নবীর বুকে। জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুফফার মধ্যে তাকে থাকার ব্যবস্থা করে দিলেন। আহলে সুফফার মধ্যে তিনি থাকেন, সেখানেই তিনি খান, ইবাদত করেন। নবীজির কাছে কমপ্লেন চলে গেল, আল্লাহর নবী নতুন যে সাহাবীটা এসেছে, নতুন যে যুবকটা এসেছে, এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, তার কারণে আমরা কেউ কোরআন তেলাওয়াত করতে পারি না, আমরা কেউ ইবাদত করতে পারি না। আল্লাহর নবী বললেন, তাকে কিছুই বলো না, কারণ তার ঈমানটা বড় বড় মাপের ঈমান। কারণ ঈমান আনতে গিয়ে মানুষ সম্পদ হারায়, ঈমান আনতে গিয়ে তাকে অত্যাচার করা হয়, কিন্তু আমার এই সাহাবীর উপর পাশবিক নির্যাতন করা হয়েছে যেমন ঠিক শারীরিক তার লজ্জাস্থানটাকে হেফাজত করতে পারে নাই। অতএব আমি বলছি, তাকে কিছুই বলো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের সময় যখন চলে আসলো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের কাছে অর্থ চাইলেন, তাবুক যুদ্ধের জন্য অর্থ চাইলেন। সাহাবায়ে কেরাম অনেক অনেক করে অর্থ তাবুক যুদ্ধের জন্য দিতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে গেলেন, তিনি তিন ভাগের চার ভাগের তিন ভাগ নিয়ে আসলেন, এক ভাগ রেখে আসলেন। হযরত আলী বাসায় ফিরে গেলেন, চার ভাগের তিন ভাগ নিয়ে আসলেন, এক ভাগ রেখে আসলেন। হযরত ওসমান তিনি সামান্য কিছু রেখে তিনি সব ইসলামের জন্য নিয়ে আসলেন। আল্লাহর নবী বললেন, সবাই তো দান করলো, কিন্তু আমার আবু বকরকে তো দেখি না, কারণ আজ পর্যন্ত আমার আবু বকরের সামনে দান করে কেউ পারে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে দাঁড়ানোর পূর্বে আল্লাহর নবী আকাশের দিকে তাকায় দেখলেন, এক নয় দুই নয় তিন হাজার ফেরেশতা। আসমানের দিকে নবীজি তাকায় দেখেন তিন হাজার ফেরেশতা সালার পোশাক পরিধান করেছে। আল্লাহর নবী জিবরিলকে ডেকে বললেন, তুমি কেন এবং তিন হাজার ফেরেশতা কেন সালার পোশাক পরিধান করেছ? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডেকে বললেন, আল্লাহর হাবিব কেন পরিধান করেছে শুনবেন নাকি কিছুক্ষণ পর আপনি বুঝতে পারবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গিয়ে কিছুই তিনি পান নাই, তার অনেক অর্থ সম্পদ ছিল, ইসলামের জন্য দিতে দিতে আজ কিছুই তার নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিধানের জুব্বা আর একটা সুই নিয়ে নবীজির সামনে হাজির হয়েছেন সালার পোশাক পরে। আল্লাহর নবী আবু বকরের দেহের দিকে তাকায়।